থানায় তদবির করবেন না, মাঝঘাটে তদবির করবেন না। আমরা সরকার নয়, আমরা এই সরকারকে সহযোগিতা করব। এই বাংলাদেশে পুলিশ ঘুষ খেতে পারবে না, এই বাংলাদেশে তহসিলদার ঘুষ খেতে পারবে না, এই বাংলাদেশে রাজনীতিবিদ ঘুষ খেতে পারবে না, এই বাংলাদেশে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রী ঘুষ খেতে পারবে না। এই শপথ নিয়ে কিন্তু আমাদের ছেলেরা বারবার বুকের রক্ত দিছে। আমরা যারা মনে করি আমাদের শরীরে একটা বিদ্যুতের মতো এসে গেছে 5 তারিখের পরে আমরা সরকারে, আমরা ইউনিয়ন পরিষদের গম ভাগ করব, আমরা বিজিএফ এর কার্ড ভাগ করব, আমরা টেন্ডারবাজি করব, আমরা টিসিবির ডিলারশিপ নেব। সাবধান ভাইরা, সারা বাংলাদেশ যেভাবে চলে চলবে। আমি এই রমজানের ইফতারের পূর্বে বলতেছি, খোদার কসম ভাই, আমি কিন্তু বিএনপির যত বড় ত্যাগী নেতা হন, আমি কিন্তু ছাড় দেব না। কারণ আমার নেতা তারেক রহমান ছাড় না দিতে বলছে, আমি ছাড় দেব না। এখানে কোনো কম্প্রোমাইজ নেই। এই বাংলাদেশে পুলিশ ঘুষ খেতে পারবে না, এই বাংলাদেশে তহসিলদার ঘুষ খেতে পারবে না, এই বাংলাদেশে রাজনীতিবিদ ঘুষ খেতে পারবে না, এই বাংলাদেশে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রী ঘুষ খেতে পারবে না। এই শপথ নিয়ে কিন্তু আমাদের ছেলেরা বারবার বুকের রক্ত দিছে। অতএব এবার আমার নেতা তারেক রহমান এই কম্প্রোমাইজ করবে না। আমি একটা ক্ষুদ্র কর্মী হিসাবে যতক্ষণ এই দেহে নিঃশ্বাস থাকবে আমি কিন্তু কম্প্রোমাইজ করব না। আমার দলের যতই কোরবানি উৎসর্গ করে নেতা থাকেন, আমি কিন্তু এতে ছাড় দেব না। বন্ধুরা, সবাইকে এই মেসেজ পৌঁছিয়ে দিবেন, থানায় তদবির করবেন না, মাঝঘাটে তদবির করবেন না। আমরা সরকার নই, আমরা এই সরকারকে সহযোগিতা করব একটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ভোট করার জন্য। আমরা এই সরকারকে সহযোগিতা করব একটা গণতান্ত্রিক পরিবেশে জনগণের হাতে ন্যূনতম সংস্কার করে জনগণের ক্ষমতা ফেরত দেওয়ার জন্য। এর বাইরে আমাদের নেতৃবৃন্দ আপনারা সবাই মঞ্চে আছেন, আপনারা কিন্তু এগুলিতে জড়িত হবেন না। ইউনো সাহেবকে বলবেন, অনেক খেয়েছে ওনারা। ওসি সাহেবদেরকে বলবেন, আমি কিন্তু ভোটে দাঁড়াইলে ফেল করব, এই জন্য প্রশাসনের কাছে মাথা নত করব। আমি আশরাফুদ্দিন নিজান সেই মানুষ না কিন্তু। রামগতি কমলনগরে ঘুষ দুর্নীতি চলবে না, আমরা অবশ্যই প্রতিহত করব। কারণ আমাদের ছেলেরা বুকের রক্ত দিয়ে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে, এখান থেকে আমরা বঞ্চিত হতে চাই না।